Hello friend, good morning. Asha daily ব্লগে তোমাদের অনেক স্বাগত। আর নতুন সকাল মানে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো আজকে সকালটা, আজকে যত সম্ভব শুক্রবার আছে, হ্যাঁ যে শুক্রবার, কালকে রাতির থেকে ওই রাত মাঝরাত, তখন কটা বাজে, আড়াইটে তিনটে থেকে খুব বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মারাত্মক জোরে বৃষ্টি হয়েছে, এখনও হচ্ছে প্রচুর। পুরো আকাশের ওয়েদার একদম পুরো কালো হয়ে রয়েছে, মনে হচ্ছে এখন সন্ধে হয়ে যাচ্ছে, এরকম অবস্থা। তো গরমে দুদিনে ঠিকঠাক ঘুম হয়নি, তো ভোরের দিকে ঘুমটা লেগেছে, কিন্তু ঘুমটা তো ঠিকঠাক হয়নি বলে মাথাটা পুরো আমারও ধরে গেছে, দাদাভাইয়েরও ধরে গেছে। দাদাভাইয়েরও বলছে মাথা যন্ত্রণা করছে, ভালো লাগছে না। কিন্তু এই টাইমে আমাদের তো আর ঘুমানো যাবে না, কারণ এই টাইমে দাদাভাই কাজে যায়। এই টাইমে বলতে কি এখন হয়তো এক দেড় ঘন্টা পরে যাবে, কিন্তু এখন তো উঠে চা টা খাবে একটুখানি, তারপরে গিয়ে একটু রেস্ট নেবে, তারপরে গিয়ে ভাত খাবে, তারপরে গিয়ে কাজে যাবে। তো সেই জন্যেই বলছি। তবে আজকের ওয়েদারটা ভীষণ ভালো লাগছে, মানে ভালো লাগছে বলছে এই কারণে গরমটা নেই। দাদাভাই পুজো দিচ্ছে, চলো এই যে দাদাভাই পুজো দিচ্ছে, দাদাভাইয়ের মাথা যন্ত্রণা করছে। দাদাভাই বলছে আমার ভালো লাগছে না, আমার মাথাটা খুব ব্যথা করছে। মাথা যন্ত্রণাটা এমন একটা জিনিস, না কিছু ভালো লাগে, অন্য শরীরে অন্য কোনো জায়গায় ব্যথা হলে কিন্তু কোনো অত সমস্যা হয় না, মাথাটা যন্ত্রণা করলে কিন্তু খুবই কষ্ট হয়, সেটা তো তোমরা জানোই। সব মালা খুলে দেওয়া হয়েছে, নইলে মালা তো পচে যাবে। দাদা পুজো দিয়ে নি, চলো আমি এখানে বৃষ্টিটা দেখা, এখান থেকে বুঝতে পারবো না। চলো রান্নাঘরে চলো, আমার ছোট্ট রান্নাঘর। এই যে বৃষ্টি পড়ছে, এই দেখো, এই বৃষ্টিটা কিন্তু অনেকক্ষণ ধরে হচ্ছে, সেই কালকে রাতের থেকে হচ্ছে বৃষ্টিটা। আজকে পুরো একটা বৃষ্টি ভেজা সকাল বললেই চলে, একদম পুরো মারাত্মক বৃষ্টি, যে বৃষ্টির কোনো তুলনাই হয় না। মানে কালকে রাতের থেকে শুরু হয়েছে আর এখনও চলছে। আমি একটা কথা বুঝে পাই না, বৃষ্টি হচ্ছে হ, যেন গরমটা না আসে আর। গরমটা সত্যি কথা প্রচুর গরম সহ্য করেছি তো, এখন আর গরম সহ্য করতে পারি না। তো বন্ধুরা চা করবো বলে একটু জল মেপে নিচ্ছি। তা চাটা রেডি রেডি করছি, কারণ মাথা যন্ত্রণা করছে, একটু চা করে দিই তাড়াতাড়ি, চাটা খেলে ভালো লাগে। তো এই দেখো আজকে মা ভাত করে নিয়েছে। মা তো রোজই ভাত করে, সেটা না, কালকেকার পমপ্লেট মাছের তরকারি এইটুখানি আছে, ভালো করে গরম করে নিয়েছে মা। আর এটা বেগুনের তরকারি, তোমার দাদাভাই আর মা খাবে বেগুনের তরকারি, আমি খাই না, কারণ আমার বেগুনে অ্যালার্জি আছে, অ্যালার্জির জন্যে আমি বেগুন খাই না একদম, বললেই চলে। খাই না বললেটা ভুলই হবে একদমই, খাই সে মানে না খাওয়ার মতন। কোনো দিন যদি ইচ্ছে হলো, মনে হলো যে আমি একটু বেগুন খাবো আজকে, তো তলে খাই, নইলে না। তাছাড়া বেগুন খাই না, ভালো লাগে না। ওই অ্যালার্জির ভয়ে আমি আরোই বেগুন খাই না। তো বন্ধুরা আমি একটুখানি চাটা করে নিই, তারপর দেখাচ্ছি। তো চা রেডি করে নিয়েছি, এবারে জাস্ট ফুটলেই নামিয়ে নেবো। তো বৃষ্টি পড়ছে, দাদাভাই এই বৃষ্টিতে খুশি না, দাদাভাই আরও বৃষ্টি চাই, মারাত্মক বৃষ্টি হবে, চারিদিক ডুবে যাবে, সেরকম বৃষ্টি চাই না।
Good morning.
মাথা যন্ত্রণা করছে,
হুম,
এর মধ্যে আছেই তো। কি বাঁধবে তাহলে এখন?
কাপড় বাঁধবো,
হুম, ওরা কি বেঁধেছিল তা এটা সরু করে দড়ির মতন তো, ওই জন্য চারিদিক দিয়ে ফিটকে ফিটকে জল পড়ছে, বেসিনের বাইরে জল চলে আসছে।
কাপড়
বাবা ডেঞ্জারাস ব্যাপার। চাটা হয়ে গেছে। তো বন্ধুরা তোমাদের দাদাভাইকে আমি খেতে দিয়ে দিয়েছি। তোমাদের দাদাভাইয়ের কাণ্ডটা একবার দেখো, ওকে রোজ দিন মনে করে দিতে হবে যে ওর কাজে যাওয়ার টাইম হয়ে এসছে। এখানে মাছের তরকারি দিয়েছি, মা বেগুনের তরকারি করে দিয়ে গেছে, ও বেগুনের তরকারিটা খেতে ভালোবাসে, বেগুনের তরকারি করেছি। তারপরে ও ভাতের জল ঢেলে ভাতটাকে
বেগুনের তরকারি না, এটা বেগুনের ধরো ঝাল।
ওই সেই ঝোল হলো, যার নাম মুড়ি তার নাম চাল ভাজা। তা সেই এই যে ভাতের জল, তা তুমি তরকারি এতগুলো পেয়েও ভাতে জল ঢালছো কেন? কি সমস্যা তোমার? পৈটি ভাত খেতে ইচ্ছে করছে? আজকের কিন্তু মানে একদম মানে সারা রাত কালকের বৃষ্টি হয়েছে, এখন একটু বৃষ্টিটা ধরেছে, কিন্তু ওয়েদারটা একদম থমথমে, জানি না এরপরে আবার কি হতে পারে। তো যাই হোক, দাদাভাই বাজারে চলে গেলে আবার ধুমধারাক্কা হোক, আমার কোনো যায় আসে না। তো চলো দাদাভাই খেয়ে এখন কাজে যাবে, কারণ ওর এই দেখো আজকের এই টাইমে খাওয়া হয়ে যায়, আজকের একটু দেরি হয়ে গেছে। ও একটু কাজ করছিল ফোনে, ও একটু ফোনে কেন দেরি হয়ে গেছে কেন?
কি কেন কেন এই
এদিকে দেখো, দেরি হয়ে গেছে কেন? নিজে খুব বলছিলে না কি দেরি দেরি। বন্ধুরা, তোমার দাদা ভাইয়ের একটা ইউটিউব চ্যানেল আছে, তোমাদের এর আগেও বলেছি, এখনও বলছি। দাদার ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে কে, বলে দাও বলে দাও বলে দাও চ্যানেলের নাম বলে দাও, আর ওটা কি ভিডিও বানাও সেটাও বলো, তো কি রিলেটেড ভিডিও দেখাও ওখানে সেটাও বলো।
তুমি বলো।
আরে বলে দেবে তুমি সব। তো দা
এখন আমি খাচ্ছি, খেতে খেতে কথা বলছি না তুমি।
তো দাদা ভাইয়ের হচ্ছে গিয়ে ইউটিউবের চ্যানেলের নাম হচ্ছে সুখদেব অফিসিয়াল ব্লগ, তাই তো? আর দাদা ভাই এই যেহেতু সবজি বাজারে কাজ করে, ও সবজি বাজারের সমস্ত কিছু দেখায়, দাম দর থেকে কেমন কি মাল আসছে বাজারে, কি যাচ্ছে, কোনটা কোন দরে বিক্রি হচ্ছে। আসলে পাইকারি মার্কেট তো রোজ দিন এক একটা জিনিসের দাম এক এক রকম থাকে, তো সেইটা মানে সেটাই তোমাদের দাদাভাই সবার সামনে তুলে ধরে, ঠিক আছে? তোমরা আমার যত বন্ধুরা আছো ইউটিউবে, আমি সবাইকে রিকোয়েস্ট করবো দাদাভাই চ্যানেলে গিয়ে একটুখানি ওয়াচ করবে। আশা করি যাদের মানে বাড়ির প্রত্যেকটা মেয়েদের জানার ইচ্ছে যে আমরা যে বাজার করি, হুম বাজার করি, আমরা যে এত টাকা দিয়ে টমেটো কিনছি, বেগুন কিনছি, আর মানে যে কোনো সবজি কিনছি, আদৌ সেটা তার খুচরো যারা বিক্রি করে তারা হচ্ছে পাইকারি কী দাম দর দিয়ে নিয়ে আসে, সেটা দাদাভাইয়ের চ্যানেলে গেলে তোমরা বুঝতে পারবে। আর ওটা পাইকারি মার্কেট, মানে ওখান থেকে পাইকারি নিয়ে এসে তারপরে বাজারে বিক্রি করে, যেটা আমরা বাড়ির লোকেরা মানে মেয়ে ছেলে হোক বা কিছু পুরুষ মানুষ হোক, সবাই তো আর পাইকারি মার্কেটে যাওয়ার সুযোগ পায় না, তো তারা বুঝতে পারবে যে কত দাম নিয়ে এসে কত দামে তারা বিক্রি করছে, কতটা ডিফারেন্সে, এটা তোমরা বুঝতে পারবে যদি দাদাভাইয়ের চ্যানেলে একবার গিয়ে ভিজিট করো, ঠিক আছে? আর যদি কেউ আমার চ্যানেল থেকে যাও, অন্তত আমার নামটাকে ওখানে উল্লেখ করো, মানে কমেন্টে লিখো যে আমি Asha Daily ব্লগ দিয়ে এসেছি, ঠিক আছে? আর যদি কারোর বাজারের ওই বাজারের অ্যাড্রেস চাই, তো দাদার ওখানে গিয়ে কমেন্ট করলে ও কমেন্টে রিপ্লাই দিয়ে দেবে। কি দেবে তো? ঠিক আছে, তো চলো খেয়ে দেও বেরিয়ে যাক, দেরি হয়ে যাচ্ছে ওর, আবার পরে আসবো।
কেন তোর তুলে কি হয়েছে?
ভাই, ও ভাই, তো বন্ধুরা এটা একে দেখো, এটা আমার বিশেষ লোক, বিশেষ লোক, বিশেষ লোক খেলছে, দেখো আমাদের খেলতে শিখেছে।
দেয় দেয়।
এটা আমাদের ভাগ্নির ছেলে, হ্যাঁ দাদা ভাইয়ের ভাগ্নি, ভাগ্নির ছেলে, এটা ছোট, এটা আমাদের ছোট্ট দাদা, এটা আমাদের ছোট্ট দাদা, গুলু গুলু দাদা। দাদা বাবা কোথায় রে? বাবাকে আনিস নি? এই তুই ওখানে আয়।
আয়, তোর সম্পর্কেও ইউটিউবে ছাড়ার আছে অনেক কিছু। বন্ধুরা একে দেখো, একে আমরা গুড়িয়ে পেয়েছি। এ আমাদের বাচ্চা কাচ্চা না, যদি এ এ কাদের বাড়ির বাচ্চা বা একে যদি কেউ চেনো, তোমরা আমাকে এই ভিডিওতে কমেন্ট করবে, আমরা দিয়ে আসবো। তোর বাবার নাম কি বলে দে। এই তোর বাবার নাম কি বলবি তো?
I phone দেখছি।
তোর বাবার নাম কি বলবি তো?
ওই চুপ করে থাক।
আমি আমি জিজ্ঞাসা করছি কি বলবি তো?
শম্ভু মন্ডল,
কি মন্ডল?
শম্ভু মন্ডল।
শম্ভু মন্ডল। আর তোর মার নাম কি? ছবি, ছবি মন্ডল। হ্যাঁ, তোদের বাড়ি কোথায়? বাড়ি জানিস কোথায়?
আসলাম।
এই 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 ওকে রাখ, ওকে রাখ, হাত দিবি না, মারবো। সর, ওর গায়ে ধার দে, সর, বলে একদম দেবো, সর। এই তোদের বাড়ি কোথায় বল। আমার বাবা মা যে আছো আমাকে এসে নিয়ে যাও, বল এখানে বল। তোর বাবা মা দেখবি কালকে চলে আসবে, বলে এসে আমাকে নিয়ে যাও।
এ না শোন, আমার এদিকে চলে।
হ্যাঁ ঠিক আছে, আমাকে নিয়ে চলে যাও। দাদা রে, ছোট দাদা রে, এটা আমাদের ছোট দাদা রে, দাদা রে। তুই হাসিস না কাঁদিস? গুঞ্চু না, ছোট্ট দাদা, ছোট্ট দাদা।
এখানে বস।
ও দাদা, তুমি ভালো আছো দাদা? সোনা দাদা ভালো আছো?
খালি দেখবে, খালি দেখবে, কোনো কথা নেই,
সোনা দাদা ভালো আছো?
খালি দেখবে। এই তো শিব, এই তো
ডাকছে তোর মা, ডাকছে তোর মা, ডাকছে।
চলে আসি, চলে আসি।
তো দেখো আমাদের এইটা এ সবে উল্টাতে শিখেছে আর কি, এখনো মুখে প্রসাদ ফোসাদ হয়নি, হওয়ার সময় হয়ে আসছে। তাই যা এখন এসে মাত্র হিসু করে দিয়েছে আমার মার বিছানাতে। তোকে দিয়ে বিছানা পরিষ্কার করানো হবে, দাঁড়া। ছোট দাদা, ও ছোট দাদা, তোমাকে দিয়ে কিন্তু বিছানা পরিষ্কার করানো হবে, আমি বলে দিলাম। একদম কথা শুনছো না তুমি। দেখ দাদা পিছন উঁচু করছে।
পেছনে হাঁটবে আর চলে যাবে।
এই তুই তো উল্টো তো, এই আমি খেয়াল করিনি।
দেখো
এই দেখি সে পিছনে চলে যাচ্ছে, তোর গাড়ি সামনে আসে না। দেখো দেখো সে পিছনে চলে গেছে। না হ্যাঁ অনেক সময় ছিল,
আরেকটা ফালতু মারবে, ওই জায়গাটা ফাঁকা করলো, ওইটাও ফাঁকা করলো।
ওর একটুখানি কষ্ট হয়ে গেছে আসলে, অনেকটা এখন উল্টে ছিল তো। না সব নিয়ে আবার চাপা টাপা দেবে হয়তো। এটা হচ্ছে বড়দাদা, এটা বড়দাদা আর এটা ছোট দাদা, এর ভাই। এ শিবুকে কি বাজে দেখতে শিবু। আর আমাদের ছোট দাদাকে কত থু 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 সবচেয়ে বাজে দেখতে একে, একে বাজে দেখতে একদম পোষা। এই স্কুলে যা।
ওইদিকে পাল্টে যাবে, সরে
দেখছিস কি অবস্থাটা, তোর ছেলের অবস্থাটা দেখ একবার।
খালি পাল্টে খাবে, খালি পাল্টে পড়ে যাবে।
এই হ্যাঁ ওদিকে কোথায় যাবে, পাল্টি খাবে, অসুবিধা আছে বাবা।
না যাবে না, যাবে ওদিকেই যাবে।
ও মা, এ তো আরেকজন দাদা, ছোনা দাদা, ও ছোনা দাদা, ছোনা দাদা, ছোনা দাদা।
আর ওদিকে
তো বন্ধুরা এখন তোমরা তো দেখলেই আমার ভাগ্নিরা সব এসেছিলো, তখন বাচ্চাটাকে দেখাচ্ছিলাম, ভাগ্নি ছোটো ছেলেকে। তো ওরা আজকে রাতে খাওয়া দাওয়া করে যাবে। তো এই দেখো এখানে সব রয়েছে, দেখাচ্ছি ব্যাক ক্যামেরা দেখাচ্ছি। তো রান্না করবো মাংস, একটু বেগুন ভাজা করবো। আশেপাশে আর কোনো কিছু চোখে দেখতে পাচ্ছি না যেটা আমি ওদেরকে রান্না করে দিতে পারি, তো সেই জন্যে আমি মাংস আর বেগুন ভাজা করবো ঠিক করেছি। তো এই দেখো আমাদের বড় নাতি, আর ওই যে পিছনে দেখছো ওটা আমাদের ভাগনা। তো ওদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এটা বড় নাতি,
ওই ওদিকে
এটা ভাগনা। ভাগনা একটু ইয়ে আছে আর কি, নর্মাল না। আর এটা আমাদের নাতি, আর আমাদের ছোট নাতিটা ঘুমোচ্ছে। আর আমি এখন রান্না করব, এই যে কড়া বসেছি, মা রান্না করবো বলতে সেই কালো কড়া। এখন বেগুন ভাজা করব। এই দেখো বেগুন, মা
আমি আমি এরম করে তুলে দিতে পারি, ইয়ে করে একটু ধুয়ে দিচ্ছি দাদা। পারি আমি পারি।
ও মা পুরো ছেলেকে নিয়ে যাও তো, কাজ দেখাচ্ছে এখানটায়।
হ্যাঁ আমি পারি। নকশা।
ছোট রান্নাঘর।
তো বন্ধুরা এই যে মশলা করবো, এখানে টমেটো পেঁয়াজ কাটা আছে, এখানে বেগুন মাংসর আলু রয়েছে। তো এগুলো সব রেডি করি। আর আজকে সন্ধেবেলাটা মানে আবার রান্না করছি আর কি, যদিও আজকের এইভাবে রান্না করার ইচ্ছে ছিল না, একটু যা অন্য কিছু করার ইচ্ছে ছিল। তো এদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাত গ্যাসে বসিয়ে দিয়েছি, আর বেগুন ভাজা বসাবো। তো চলো টুকটুক করে করি, আবার পরে আসছি। বন্ধুরা এই দেখো চিকেন নিয়ে চলে আসা হয়েছে, আমার মা নিয়ে এসছে চিকেনটা। আসার পথে আমি এক জায়গায় অর্ডার দিয়ে দিয়েছিলাম, ওই বৌদি কেটে রেডি করে রেখেছিলো, মা নিয়ে চলে আসলো। আর এখানে আমি তো মশলাটা করেই নিয়েছি আগে ভাগেই, ঠিক আছে, একটু মশলাটা করে নিয়েছি। এখানে অল্প টমেটো পেস্ট করে দিয়েছি, অল্প এখানে রয়েছে। এখানে দেখো পেঁয়াজ লাল লাল করে ভাজা হচ্ছে, আর এখানে দেখো আলুটা লাল লাল করে ভাজা হয়ে গেছে অলরেডি, ভাত ফুটে গেছে। আর পেঁয়াজটা ভাজছি আমি। তার মধ্যে বেগুন ভাজা হয়ে গেছে, লাল লাল করে বেগুন ভাজা। আর আমার নাতিটা এসে এখানে এসে দাঁড়িয়ে রয়েছে, ও দিদা তুমি ভিডিও বানাবে না, ও দিদা ভিডিও বানাবে না। এইটা হচ্ছে কি আমার মানে বড় ননদের, বড় ননদের নাতি আর কি, বড় ননদের মেয়ের ছেলে হচ্ছে এটা, তো আমাদেরও নাতি।
হ্যালো বাবা,
আর ওই আরেকজন দেখো সেই পিছনে, ও শুধু খাওয়া শুরু করেছে। এটা হচ্ছে আমার ভাগনা, মানে ননদের ছেলে। আসলে ও একটুখানি নর্মাল না, ওই জন্য ও কখন কী করে ও নিজেও জানে না। ওকে একটু খেতে টেতে দিলে ও ঠিকঠাক আছে। তো আমার ভাগ্নির ছেলেটা এসে আমার পিছনে দাঁড়িয়ে আছে, ও দিদা এইটা করো, ও দিদা ওইটা করো। এই জিজ্ঞাসা করাই তো কে কে চা খাবে, যা শিবু।
চা বানাবো একটু ওদের জন্যে, কারণ তখন খেয়েছি অনেক আগে, চাটা ঠিক ভালো হয়নি। তো এই দেখো একটু এটা ভেজে নিই। তোমরা তো আমার রান্না জানোই, একটু অন্যরকমভাবেই করি, কীভাবে করি আমি নিজেও জানি না। তো চলো রান্নাটা করে নিই, আবার পরে আসছি। তো বন্ধুরা দেখো আমার মশলা কষানো প্রায় হয়ে এসছে, মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবার মাংসগুলো দেবো কষানোর জন্য আর কি। তাই দেখো ভাতটাও ফুটছে এখানটায়, ভাতে একটু জল কম ছিল, একটু জল দিলাম, মশলাটা একটু কষি, এবার মাংসটা দিয়ে দিলে হয়ে যাবে। তো চলো আমাদের বাড়িতে কারা এসে সবাইকে একটু আলাপ করিয়ে দিই। সর সর,
এই তোর জামা খোল।
এটা আমার শাশুড়ি মা, এটা তো পুরনো লোক, এই বাড়ির সদস্য, এনাকে নতুন না। এই হচ্ছে আমাদের মেয়ে, আমার ননদের মানে এই মেয়ে, আর এই আমাদের জামাই। আর এই দেখো, এই দেখো, এই দা, এই তো, এই তো, এই তো ছোট্ট দাদা, আর এইটা হচ্ছে বড় লোক।
এই জামাই টাটা টাটা দে, টাটা বন্ধু। এই না।
ওর কি হয়েছে ভগবান জানে।
খালি কাঁদবে,
ফ্যানটা মনে হয় কমানো আছে, দেখো তো।
থাক কমানো থাক,
হ্যাঁ, তো এ ও মনে হয় চা খাবে, বিস্কুট খাবে, সব খাওয়ার জন্য তেড়ে ফুড়ে আসে। আর ইনিকে আমি চিনি না।
মোটে চেনে না, মোটে নাই।
এই আমাদের জামাই এখন হচ্ছে চিনি কম হয়ে গেছে চাতে। দরজাটা খুলে দাও।
ইয়ে আসছে বলে ওই জন্য।
না না কিচ্ছু হবে না, আমি সারা রাত দরজাই, সারা রাত বলছি, আমি সারা দিন যখন এই ঘরে থাকবো তখন থেকে দরজা খোলা থাকে আমার। তো চলো এই এদের জন্যই রান্নাবান্না হচ্ছে।
আর এই একটা, এইটা বড়,
একে তো দেখিয়েছি, ও বাবা।
এটা ছোট হলে।
আর এ আর একজন সে দরজার পিছন দিয়ে লুকোচ্ছে, একে দেখানোর কিছুই নেই, বদমাইশ কোথাকার একদম। তো বন্ধুরা রান্নাটার খুব চাপ, চলো রান্নাটা করে নিই, একবারে রান্না বান্না করে হয়তো দেখা করছি তোমাদের সাথে। চলো তো বন্ধুরা তাড়াতাড়ি করে রান্না বান্না করলাম, ওদেরকে খাইয়ে দিলাম, কারণ ছোটো বাচ্চা ছিল, ওরা তাড়াতাড়ি করে যাবে বলে। তো খাওয়া মানে রান্না বান্না করে খাওয়া দাওয়া হয়ে গেছে। দোষের মধ্যে যে তরকারিটা একটু ঝাল ছিল, একটু সম একটু ঝাল হয়ে গেছিলো, তাছাড়া সব ঠিকঠাক ছিল। ওরা খেয়ে দিয়ে চলে গেছে। তারপর আমরা সবাই খেয়ে দিয়ে শুয়ে পড়েছি। ভিডিওটা যে গুড নাইট করে শেষ করবো সেটা মনে ছিল না, তো এখন শেষ করে দিচ্ছি লাইট জ্বালিয়ে। তো ভালো থাকবে, সুস্থ থাকবে, পারলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে এখন নিত্য নতুন ভিডিও আসবে তোমাদের জন্য। Tata, good night.